Friends, welcome to S.A Kitchen Equipment. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি 10 ফিট একটি নর্মাল কাউন্টার। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন। তো কাউন্টারটি আপনাদেরকে দেখিয়ে দিই। এই কাউন্টারে তিনটি সেলফ রয়েছে এবং একটি বটম। প্রত্যেকটি সেলফে আপনি দেখতে পাবেন গোল্ডেন সিট রয়েছে, উপরে আমাদের জিরা হোয়াইট মার্বেল রয়েছে। এবং এই কাউন্টারে একটি স্পেশাল জিনিস হলো, সেটা হচ্ছে এই কাউন্টারের ভিতরে ডবল লাইট লাগানো আছে। আপনি অফ কালার লাইটও পাবেন, আবার হোয়াইট লাইট পাবেন এবং দুটো একসাথেও আপনি জ্বালাতে পারবেন। একবার দেখবেন হোয়াইট লাইট চলছে, একবার দেখবেন অম কালার লাইট চলছে। আপনি চাইলে দুটো একসাথেও জ্বালাতে পারেন। তো কাউন্টারটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। এবং আমাদের কোম্পানি একটি ম্যানুফ্যাকচারিং কোম্পানি, এখানে অল কমার্শিয়াল কিচেন আইটেম তৈরি হয়, যেমন ডিপ ফ্রায়ার, রোল কাউন্টার, তন্দুর ভাটি, আরও নানান ধরনের জিনিস এখানে তৈরি হয়। সব কিছুর তো নাম বলা সম্ভব নয়। আপনি যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনি ডাইরেক্ট আমাদের কোম্পানিতে এসেও আমাদের সাথে কথা বলে যেতে পারেন। আমাদের কোম্পানি হাওড়া বা শিয়ালদা দুটি জায়গা থেকে আসা যায়।